আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একদম খুব সকালবেলা উঠে ঘুম থেকে উঠে চলে এসেছি জামাইয়ের সঙ্গে। আজকে হঠাৎ করে কলেজ থেকে ফোন এসেছে, কলেজে যেতে হবে। তো আজকে যাচ্ছি। কলেজে যাওয়ার পথেই প্রথমেই নাস্তা করে নিলাম হোটেল থেকে। এরপর ওষুধের দোকানে এসে কিছু ওষুধ কিনে নিলাম অনেকদিন পর। এরপর কলেজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তো কলেজে পৌঁছে গিয়েছি। এরপর কলেজে যাচ্ছি, জানি না কি হবে। তো যাওয়ার সঙ্গে সঙ্গে হাতে ধরিয়ে দিয়েছে কাগজ আর কোশ্চিন, নিয়ে বসে পড়লাম। দেখতেছি আমার মতো আরও একজন এসেছে, সেও পরীক্ষা দেবে। তো প্লাস তারপর পরীক্ষা টরীক্ষা দেওয়া কমপ্লিট করে ফেললাম। দু ঘন্টা যাবত পরীক্ষা দেওয়ার পর প্রস্তুতি ছাড়া পরীক্ষা আর কী দেবো বলেন। এই অবস্থায় আমি চলে এসেছি ওয়াশরুমে। এরপর এখান থেকে বের হয়ে দেখি আমাকে যিনি নিয়ে এসেছেন আমার জামাই হারিয়ে গিয়েছে আর কি, এত লোকের মাঝে হারিয়ে গিয়েছে। তো ওর জন্য আমি অপেক্ষা করছিলাম ভেতরে প্লাস বাইরে। তো ওর জন্য অপেক্ষা করতে করতে ভাবছিলাম বাইরে এই পর্যন্ত চলে যাই, জানি না বাইরে হয়তো দাঁড়িয়ে আছে। এখানে এসে দাঁড়িয়ে থাকতে দেখে দেখতেছি সবাই যাওয়া আসা যাওয়া আসা করতেছে, গাড়ি আছে প্লাস ও নেই, হারিয়ে গিয়েছে, জানি না কোথায় গিয়েছে, ফোন রিসিভ করতেছে না। তো রোদের মধ্যে দেখেন কি অবস্থায় দাঁড়িয়ে আছি, কখনো বৃষ্টি তো কখনো রোদ। এখানে এরপর চলে আসলাম আমার আব্বা জানার কাছে। আমার বোনের ছেলে আর বোন এসেছে মার্কেটে, তো ভাবলাম ওদের সঙ্গে একটু দেখা করেই যাই। আমার গুলুমুলু আব্বার সঙ্গে দেখা করতে চলে আসলাম। এরপর তাদের সঙ্গে আবার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতেছি এই দোকানগুলো কী কারণে যেন বন্ধ আছে। এরপর সব কাজকর্ম সেরে ওদের সঙ্গে কথাবার্তা বলার পর রওনা দিয়ে দিলাম। এদিকে বৃষ্টি, বৃষ্টির কারণে দেখেন উড়ে যাচ্ছি। এরপর পাশ থেকে যেন উড়ে যাব এরকম একটা ব্যাপার। অনেক চোখে মুখে বৃষ্টির কারণে আসলে এরকমভাবে আমি তাকাতেও পারছি না, এরকম একটা ব্যাপার। এত স্পিডে নিয়ে যাচ্ছিল যেন উড়ে নিয়ে যাচ্ছে। দেখেন কতটা বৃষ্টি। আর এর মাঝে রাস্তার মাঝখানে তালতলির যে রাস্তাটায়, এই যে দেখেন কতগুলো হাঁস, এগুলো দেখে আর আমি স্থির থাকতে পারলাম না। ভাবলাম এদের ভিডিওটা করেই ফেলি। কতগুলো হাঁস দেখছেন, সুন্দর না, মাশাল্লাহ। এরপর চলে আসলাম যেই ভাইরাল রাস্তায়, মিনি কক্সবাজার বলতে পারেন। এখানে বৃষ্টির দিন, তার তবুও দেখেন লোকজন প্লাস ছিলই রাস্তাঘাটে। মিনি কক্সবাজারে অনেকেই ঘুরতে এসেছেন, বৃষ্টির মধ্যেও এসেছে, আমার মতো হয়তো কোনো কারণে এসেছে, এসে এখানে দাঁড়িয়েছে। তাদের জন্য, তাদের দেখে আমারও খুবই খুবই ভালো লাগছিল। ভাবলাম এখানে একটু নামি, তো আমার জামাই নামতে দিচ্ছে না, কারণ এখানে মেয়ে মানুষ বলতে একদমই কেউ নেই। তো রাস্তার ভিউটা আমার কাছে প্রকৃতই সুন্দর লাগে, প্রকৃতই প্রত্যেকেরই ভালো লাগবে এরকম একটা রাস্তা। তো কথা বলতে বলতে জামার সঙ্গে অনেক কথা হলো, এর মাঝে এই তো চলে আসতেছি বাসার কাছে। আজকের দিনটি আমার সাথে খুব মজা লেগেছে বৃষ্টির কারণে। এই যে বৃষ্টিতে ভিজে বাচ্চাদেরকে দেখেন রেখে গিয়েছিলাম, ওদের আনন্দটা দেখেন আমি ফিরে এসেছি। তো বৃষ্টিতে ভিজে এমন একটা অবস্থা, জানি না জ্বর এসে যাবে হয়তো। তো আজকের ব্লগটি পর্যন্তই।